আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলেন আপনাদেরকে একটা বাড়িতে নিয়ে যাই এবং বাড়ির বর্তমান পরিবেশ অবস্থা আপনাদেরকে দেখাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরটা মোটামুটি করা হলেও বাথরুমের অবস্থা খুবই জরাজীর্ণ, সেটি আপনাদেরকে দেখাবো। আর রাস্তার অবস্থা তো দেখতেই পাইতেছেন কি একটা অবস্থা হয়ে আছে আর কি। তো চলুন আপনাদেরকে নিয়ে দেখাই। ছেলেটা নতুন বিবাহ করছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়, এবং সর্বশেষ অবস্থানও আপনাদেরকে দেখাবো। আর তার আগে বাড়ির পরিবেশটা দেখানো খুবই জরুরি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় তো কাজ করা হবে ইনশাল্লাহ।
আসুন আপনাদেরকে দেখাই ঘরটা। এই হলো বর্তমান বাড়ির পরিবেশ, বাড়ির অবস্থা দেখুন। এই হলো বর্তমান বাথরুমের অবস্থা, একটা জরাজীর্ণ অবস্থা আর কি। কোনো সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ যাইতে পারে না। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই বাথরুমটা করা হবে এবং 6 ফুট লম্বা হবে, 6 ফুট কি 7 ফুট লম্বা হবে এবং পাশে 4 ফুট হবে, মানে ভিতরে যাতে স্পেস থাকে ওইভাবে করা হবে আর কি। আর দেখুন বাথরুমে আরো জরাজীর্ণ অবস্থা ছিল, এখন তো মোটামুটি টিন টুন দিয়ে মোটামুটি পরিবেশগত, যাই হোক বাথরুমে একদম জরাজীর্ণ অবস্থা। তো আজকে এটা করা হবে এবং সুন্দরভাবে নতুন টিন দিয়ে করে দেওয়া হবে। দেখুন এই হলো অবস্থা। আর আগে আরো করুণ অবস্থা ছিল, মোটামুটি এখন ভালো আর কি, বাট এখন ফ্রেশ হয়ে যাবে, নতুন টিন দিয়ে চারপাশে সুন্দরভাবে করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একটা মানুষের ঘরের অবস্থা, আপনাদের দোয়া এবং ভালোবাসা সবাই উপকৃত হয়। এবং বর্তমান দেখতে পাইতেছেন মোটামুটি ঘরটা করা হয়েছে আর কি, নতুন জামাই বলতে কথা। এবং বর্তমান ঘরের অবস্থা বেশি একটা ভালো না, এখানে পানি পানি উঠে রয়েছে, এটা মোটামুটি টোসা করতে হবে। এবং বাথরুম দেখাইলাম, বাথরুমেরও একই অবস্থা, সেটাও করে দেবো ইনশাল্লাহ। অলরেডি টিন কিনা হয়েছে আর কি। আর বর্তমান অবস্থা তো আপনারা দেখতে পাইতেছেন, এখানে পানি উঠে আছে বৃষ্টিতে জরাজীর্ণ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ আরো কাজ করা হবে। এই এর অবস্থা, আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। এই যে টিন কিনা হয়েছে বাথরুমের জন্য, টিনগুলো এখানে রাখা হয়েছে এবং এগুলো দিয়ে মোটামুটি সুন্দরভাবে একটা বাথরুম করা হবে, যাতে সুস্থ পরিবেশে প্রাকৃতিক কাজ সারা যায় আর কি। আর আর্থিক অবস্থা অত ভালো এমন না, নর্মাল আর কি। আর মোটামুটি বাপ নাই, মা অসুস্থ, একটা ছেলে নতুন বিবাহ করছে, এই আর কি।
ছেলেটার জন্য বাথরুম করে দেওয়া হবে শুনে আমার এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সে এসে কাজটা করে দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে, আপনাদের দোয়া এবং ভালোবাসা নেওয়ার জন্য। টিন কেনা হয়েছে। এই হলো বর্তমান বাথরুমের অবস্থা। দরজা করা হয়েছে, লাগিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং বাথরুমটা খুবই বড় করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।